হ্যালো বন্ধুরা, জয় গুরু। দাস কিচেনের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত। আমি আজকে রান্না করব আলু পটলের তরকারি। তার জন্য আমি এখানে কড়াইটা বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে সম্বাসটা ভালো করে ভেজে নেব। তো সম্বাসটা এসে গেলে আমি এখানে আগে থেকেই আলু পটলগুলো কেটে রেখেছিলাম, তো আগে পটলগুলো আমি দিয়ে দেব। তো তোমরা চাইলে আগে আলু পটলগুলো ভেজে রেখে তারপরেও সম্বাসটা দিতে পারো। তো আমি যেহেতু এখানে আজকে কম তেলে রান্না করব, তার জন্য আমি একবারে সম্বাস দিয়ে বসিয়ে দিয়েছি। কম তেলে এর জন্যই রান্না করব, আজকে যা গরম পড়েছে বেশি তেলে খেলে পেটেরও সমস্যা হবে, আর এভাবে হালকা তেলে রান্না করলে কোনো সমস্যা হবে না, খেতেও কিন্তু ভালোই লাগে। একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তারপর আমাকে কমেন্টে জানিও যেভাবে রান্না করলে কীরকম হয়। আমার কাছে তো ভালোই লাগে। তো এখানে আমি আলুগুলো দিয়ে তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো আমি। তো ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে 3-4 মিনিট রেখে তারপর আমি ঢাকাটা খুলে দেব। ঢাকাটা খুলে আবারও ভালো করে একটু ভেজে নেব। হাফ সেদ্ধ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এভাবেই নেড়ে চেড়ে ভালো করে ভেজে তারপর আমি এখানে দিয়ে দেবো মশলাটা। তো মশলাতে আমি করেছি পেঁয়াজ, আদা, লঙ্কা, জিরে আর 2-3 টুকরো রসুন করে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ওই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। তারপর আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তো এইভাবেই আমি 5-6 মিনিট ধরে নেড়েচেড়ে কষাতে থাকবো। তো কষানোটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলটা দিয়ে দেব। তো ঝোলটা দিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে অপেক্ষা করব ঝোলটা ফোটার জন্য। তার মাঝখানে আমি একটু নেড়ে দেব। তো ঝোলটা ফুটে গেছে, আবারও নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমি একটু ঝোলটা চেক করে দেখলাম লবণটা কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে 2-3 মিনিট জাল করে আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো তরকারিটা আমার জাল হয়ে গেছে, জালটা আমি নিভিয়ে নিচ্ছি। তো তোমাদের এই রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।